এই digital Technology পরীক্ষাটা আগামীকাল, সেই digital প্রযুক্তি পরীক্ষাটার প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইব করে যে যে নোটিফিকেশন আইকনটা আছে সেই নোটিফিকেশন আইকনটায় ক্লিক করে রাখো, তাহলে ভিডিও ছাড়া মাত্র তোমরা একটা নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখো এই প্রশ্নটা মূলত কীরকম হবে সেই নিয়ে আজকে আলোচনা করা হবে এবং কোশ্চেনটার অ্যান্সার কতটুকু করতে হবে সে বিষয়ে আমরা তোমাদের বলে দেব। তো তোমরা যদি পুরো ভিডিওটা দেখতে চাও তাহলে কিন্তু তোমরা অনেক কিছু এখান থেকে শিখতে পারবে। তো এই প্রশ্নটা কিন্তু অনেকগুলো স্কুলেই এসেছে, তোমাদের স্কুলে আসার সম্ভাবনা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, পঁচানব্বই পার্সেন্ট সম্ভাবনা তোমাদের স্কুলে আসার। তাই আশা করছি সবাই ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো দেখো এক নম্বর কোশ্চেনটা কি আছে, যে যখন কেউ বুদ্ধি খাটিয়ে কোনো কিছু তৈরি করে তখন সেটাকে কি বলে, সেটাকে বলা হয় বুদ্ধিভিত্তিক সম্পদ। এবং নাম, জন্ম তারিখ, বয়স ইত্যাদি কোন ধরনের তথ্য, এগুলো হচ্ছে ব্যক্তিগত তথ্য। এবং এক ধরনের কাজ প্লাস্টিক দিয়ে তৈরি হয় সেগুলোকে কি বলা হয়, অপটিক্যাল ফাইবার বা ফাইবার অপটিক। এবং কিসের ভিত্তিতে বা গ্রহণ করে সে কি বলা হয়, প্রাপক। এবং যে পাঠায় তাকে বলা হয় প্রেরক। এবং যে যে এখানে আমরা দেখতে পাচ্ছি এটা কি নেটওয়ার্কের ভাষায় কি বলে, এটাকে বলা হয় আইপি অ্যাড্রেস। এবং এস এম এস মানে হচ্ছে শর্ট মেসেজ সার্ভিস, ঠিক আছে, অর্থাৎ ঘ নাম্বার। এবং একজন যে কম্পিউটার প্রোগ্রামার আইমান, এবং তিনি অনেক চিন্তা, দক্ষতা ও শ্রম দিয়ে সফটওয়্যার তৈরি করেন মানুষের কল্যাণে পাবলিশ করার জন্য। তো দীপকের আইমান কী ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহার করে, বৈজ্ঞানিক উদ্ভাবন, ঠিক আছে। এর পরবর্তী কোশ্চেনগুলো দেখো কি আছে, যে আইমানের সম্পদকে সুরক্ষিত করতে কি প্রয়োজন, কপিরাইট, স্বত্বাধিকার স্বীকৃতি। তো এর হচ্ছে আমাদের ক খ মানে উত্তর এক দুই, ঠিক আছে, অর্থাৎ ক নম্বর উত্তর। তো কবিতা কি ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদ, এটা হচ্ছে সাহিত্য যে শিল্পকর্ম। এবং এগারো নম্বর ক নম্বর উত্তর। তো কবিতা কি ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদ, এটা হচ্ছে সাহিত্য যে শিল্পকর্ম। এবং এগারো নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, যে প্রতিটি প্রতিবেদনে কি থাকা উচিত, একটা শিরোনাম বা নাম থাকা উচিত। এবং কোনো ব্যক্তি দ্বিতীয় বা পুনঃ পুনঃ ডিজিটাল অপরাধ সংগঠন করেন তাহলে তার অর্থদণ্ড কত হবে। তো এইটা সঠিক অ্যান্সারটা আমার আপাতত জানা নেই, এই জন্য দিতে পারছি না। তো দেখো ডিজিটাল নিরাপত্তা আইন কত সালে হয়, তো এটা হয় আঠারো। এবং তথ্য বিশ্লেষণের সময় আমরা কয়টা বিষয় বিবেচনা রাখতে পারি, দুই বিষয়। এবং যে মোবাইল ফোনের ব্যক্তিগত তথ্য নিরাপদ রাখতে উদ্যোগ হতে পারে কোনটি, এক ব্লক, তারপরে ব্যক্তিগত তথ্য মুছে দেওয়া এবং মোবাইল ফোন লক রাখা, ঠিক আছে। অর্থাৎ এখানে তুমি মূলত
The micro U S B charging cable that is currently selling hot is the ultimate three in one multifunction.
যে এই এক আর তিনটা অ্যান্সার করতে পারো, কারণ তুমি তো যে কোনো সময় ব্যক্তিগত তথ্য মুছে দিতে পারো না। তুমি ঘ নাম্বারটা অ্যান্সার করতে পারো, আবার খ নাম্বারটা অ্যান্সার করতে পারো। এরপরে দেখো আমাদের যে পরবর্তী অংশ, যে এক কথায় প্রশ্ন অংশটুকু আছে, এক কথায় প্রশ্নেতে আমাদের কি থাকবে, তোমাদের মূলত দশটা কোশ্চেন থাকবে এবং দশটার জন্য তুমি দশ নাম্বার পাবে। তো চলো আমরা দেখে নেই এগুলো আমরা কীভাবে করতে পারি। তো ষোলো নাম্বার কোশ্চেনটা দেখো কি আছে, যে কপিরাইট অধিকার আইন কাদের যে কার্যকে সংরক্ষণ করে, অর্থাৎ এটা হচ্ছে যে নির্মাতা বা যে এটার প্রকৃত মালিক তার আইনকে সংরক্ষণ করে। এবং সতেরো নম্বর কোশ্চেন হচ্ছে গান, কবিতা, নাটক, সিনেমা এগুলো কী ধরনের বুদ্ধিভিত্তিক, এগুলো হচ্ছে সাহিত্যিক। তো মোনালিসা চিত্রকর্মটি কার বুদ্ধিভিত্তিক?
তো এটা তো জানি লিওনার্দো দা ভিঞ্চি। এবং তথ্য অনুসন্ধান কি, মানে কোনো তথ্য খুঁজে বের করা। বিশ নম্বর কোশ্চেনটা কি আছে, ফেসবুক, টুইটার, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম কি, এগুলো। নম্বর কোশ্চেনটা কি আছে, ফেসবুক, টুইটার, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম কি, এগুলো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। একুশ নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, কোনো তথ্যকে কিছুটা পরিবর্তন করে অন্য মাধ্যমে প্রকাশের ক্ষেত্রে কি বাড়ে। তো দেখো বাইশ নম্বর কোশ্চেনটা কি আছে, এক মাধ্যম থেকে যে কম্পিউটার বা অন্য মাধ্যমে বা কম্পিউটারে যোগাযোগের প্রক্রিয়াকে কি বলে। এবং তেইশ নম্বর কোশ্চেন হচ্ছে বিখ্যাত কান্তজির মন্দির কোথায় অবস্থিত, দিনাজপুরে। এবং ইমেইলের পূর্ণরূপ কি, ইমেইলের পূর্ণরূপ হচ্ছে electronic mail, electronic T R O tronic N I C electronic mail M A I L. এবং যোগাযোগের নেটওয়ার্ক কত প্রকার, তো নেটওয়ার্ক বিভিন্ন ধরনের হয়ে থাকে, সেগুলো আমরা পরবর্তীতে জানবো। তো এই খ বিভাগে দেখো মাধ্যম কাকে বলে লিখো। নয় নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, যে আইপি অ্যাড্রেস বলতে কী বোঝো লেখো। এবং গল্পে বই একটি বুদ্ধিভিত্তিক সম্পদ, এটা ব্যাখ্যা করতে হবে। তো এই এবং গল্পে বই একটি বুদ্ধিভিত্তিক সম্পদ, এটা ব্যাখ্যা করতে হবে। তো এই ছিল মূলত তোমার যে কোশ্চেনগুলো, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন। এবং এরপরে দেখো তোমার কি থাকবে গ বিভাগে, অর্থাৎ রচনামূলক প্রশ্নের দৃশ্যপটবিহীন যে অংশটা আছে, দৃশ্যপটবিহীন অর্থাৎ যে অন্য দৃশ্যপট থাকবে না, এখান থেকে পাঁচটা কোশ্চেন থাকবে এবং পাঁচটা থেকে তুমি যে তিনটা ভালো পারো সেই তিনটা কোশ্চেন তোমার আনসার করতে হবে। তো দেখো এখানে এক নম্বর কোশ্চেনটা কি আছে, যে বিদ্যালয়ের শ্রেণীকক্ষে যে প্রতিবেদন তৈরির সময় কী কী নির্দেশনা মেনে চলতে হয় সেগুলো আমাদের তুলে ধরতে হবে। এবং দুই নম্বর কোশ্চেন হচ্ছে ডিজিটাল মাধ্যমে ঝুঁকি এবং নন ঝুঁকির আমাদের পার্থক্য তুলে ধরতে হবে। প্ল্যাকার্ড তৈরির সময় কোন কোন বিষয় বিবেচনায় রাখতে হবে, বিদ্যালয় পত্রিকা তৈরির জন্য কী কী পদ্ধতি অবলম্বন করতে হয় এবং ব্যক্তিগত তথ্য ঝুঁকি বলতে কী বোঝো বর্ণনা দাও। এবং ঘ বিভাগে আমাদের বিভিন্ন সৃজনশীল কোশ্চেনের মতো কোশ্চেন থাকবে, সেগুলোর জন্য আমরা চল্লিশ নাম্বার পাবো। আমাদের এখানে এক নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, যে আইডিয়াল স্কুলের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তাদের বিদ্যালয়ের জন্য একটি পত্রিকা করার পরিকল্পনা করলো এবং বিভিন্ন কিছুর জন্য শিক্ষকের কাছে পরামর্শ চাইলো। তো এখানে কোশ্চেনটা দেখো কি আছে, যে বিদ্যালয়ের পত্রিকা কী এবং বিদ্যালয়ের পত্রিকা তৈরির ক্ষেত্রে শিক্ষার্থীরা অন্যের তৈরি কাজ কীভাবে ব্যবহার করতে পারে এবং শিক্ষকের পরামর্শ মতে প্রতিবেদন তৈরি নির্দেশিকা কী হতে পারে সেটা তুলে ধরতে হবে। দুই নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, যে সাদিকা একটি গল্পের বই লিখলো এবং এমনভাবে মেধাসত্ত্ব সংরক্ষণ করলো যাতে সে ছাড়া আর সেটা কপি করতে না পারে। তো এখানে আমাদের যে কোশ্চেনটা কি, সাদিকার বইয়ে যে কী ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদ এবং সাদিক এবং তার বান্ধবী সাবরিনা তাদের বুদ্ধিভিত্তিক সম্পদের মেধাসত্ত্ব সংরক্ষণে যে ভিন্ন দুইটি পদ্ধতি অবলম্বন করেছে সেগুলো আমাদের তুলে ধরতে হবে। তিন নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, যে ইমন যে পাশাপাশি অনলাইনে কাজের আয়োগ খুঁজতে থাকে এবং যে বিভিন্ন ওয়েবসাইটে লগ ইন করে, তো কিছুদিন পর লক্ষ্য করলো তার ইমেল অদ্ভুত এবং অবাঞ্ছিত মেল আসতে শুরু করছে। তো অদ্ভুত মেসেজ আসার কারণ কীগুলো হচ্ছে স্প্যাম মেসেজ। এবং অনলাইনে কাজ করতে গিয়ে কী ধরনের ঝুঁকির সম্মুখীন হতে হয় এবং কীগুলো কীভাবে সমাধান করা যায় আমাদের তুলে ধরতে হবে। চার নম্বর কোশ্চেনটাই দেখো কী আছে, যে ষষ্ঠ শ্রেণী ক্লাসে তথ্য ঝুঁকি কমাতে প্ল্যাকার্ডের আয়োজন করলেন। তো এখানে বিভিন্ন কিছু বলা আছে, তোমরা একটু পড়ে।
এবং এখানে কোশ্চেন হচ্ছে প্ল্যাকার্ড তৈরির সময় শিক্ষক যে বিষয়ে বিবেচনায় রাখতে বলেছেন সেগুলো তুলে ধরো এবং যে তথ্য ঝুঁকি সম্পর্কে সচেতন বৃদ্ধি পাঁচটি প্ল্যাকার্ডে তোমার কী করো পাঁচ লাইন নিজের মতো করে লিখতে হবে। পাঁচ নম্বর কোশ্চেনটা দেখো কী আছে যে হাসিব তার অফিসে নতুন একটি ওয়েবসাইট তৈরি করেছে যেখানে পণ্য ক্রয় বিক্রয় করার জন্য ব্যক্তিগত তথ্য প্রদান করতে হয়। সে কিছুদিন পর জানতে পারলো কি তার ওয়েবসাইট হ্যাক করা হয়েছে এবং গ্রাহকের ডেটা চুরি হয়ে গেছে। তো ক নম্বর কোশ্চেন দেখো কী আছে যে হাসিবের ওয়েবসাইট হ্যাক হওয়ার সম্ভাবনার কারণ কী হতে পারে এবং হাসিব কীভাবে তার গ্রাহকের তথ্য ভবিষ্যতে সুরক্ষিত রাখতে পারে সেগুলো আমাদের তুলে ধরতে হবে। এবং ছয় নম্বর কোশ্চেনটা দেখো কী আছে যে আবিরের গ্রুপের বিজ্ঞান স্যার হোমওয়ার্ক দিচ্ছেন কিন্তু আবির হোমওয়ার্ক করতে পারছে না এবং তার বিজ্ঞান স্যারের খুদে বার্তা গ্রুপে একটা বার্তা দেয়। কিছুক্ষণ পর বিজ্ঞান স্যার তাকে কী করে ভিডিও কলে বিষয়টা বুঝিয়ে দেয়। আবিরের যোগাযোগের নেটওয়ার্ক ব্যাখ্যা করতে হবে তোমার নিজের ভাষায় এবং আবিরের যোগাযোগ নেটওয়ার্কের সাথে নন ডিজিটাল যে মাধ্যমে যোগাযোগের কী কী মিল অমিল রয়েছে সেগুলো তোমার তুলে ধরতে হবে। এবং সাত নম্বর কোশ্চেনটা দেখো কী আছে, জানাসের বাবা একজন বয়স্ক মানুষ, তিনি তার ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যাওয়ার দোকানে থেকে আরেকটি ফেসবুক আইডি ওপেন করেন। রাতে আনাস জানতে পারে কি শীঘ্রই তার বাবার দোকানে যে খোলা ফেসবুক আইডিটি ডিলিট করে দেয়। তো দেখো নতুন করে একটি অ্যাকাউন্ট খুলে দেয় এবং এই সময় আনাস তার বাবাকে পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার না করতে বলে। তো দেখো উদ্দীপকের আলোকে পাসওয়ার্ডের যে গুরুত্ব রয়েছে সেগুলো তোমার নিজের ভাষায় তুলে ধরতে হবে। এবং পরবর্তী কোশ্চেনটা দেখো কী এসেছে যে আনাস তার বাবার ফেসবুক আইডিটি ডিলিট না করলে কী কী সমস্যায় পড়তেন, অর্থাৎ তার যে তথ্য চুরি হওয়ার যাওয়ার সম্ভাবনা ছিল, বিভিন্ন আইডি থেকে অবাঞ্ছিত পোস্ট হওয়ার সম্ভাবনা ছিল, তো এগুলোই তুমি তুলে ধরবে। তো তোমাদের ষষ্ঠ শ্রেণীর digital প্রযুক্তি প্রশ্নটা কীরকম হবে আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই। তো এই কোশ্চেনটা কিন্তু অনেকগুলো